BS TV, সত্যের সন্ধানে দেশ ও জাতির কথা বলে।
আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক শ্রোতা, আমরা যারা দেশপ্রেমিক জনগণ, আমরা যারা দেশকে ভালোবাসি, তাদের অবশ্যই জানতে হবে, ইউরোপের মতো উন্নতশীল একটা দেশে পরিণত করতে হলে, বাংলাদেশকে যদি ইউরোপের ন্যায় আমরা উন্নয়ন করতে চাই, তাহলে সর্বপ্রথম আমাদের সাধারণ জনগণকে সতর্ক হতে হবে এবং সচেতন হতে হবে। সচেতন এবং সতর্ক দুটোই হতে হবে। প্রথমত হচ্ছে, আমাদের দুর্নীতিবাজ নেতাদের কখনো ভোট দেওয়া যাবে না। যারা দুর্নীতিবাজ তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে। প্রত্যেকটা দুর্নীতিবাজ নেতা নেত্রীকে প্রত্যাখ্যান করতে হবে, তারা যেন কোনোভাবেই ক্ষমতায় আসতে না পারে, তারা যেন নির্বাচনে বিজয়ী হতে না পারে। এটা হচ্ছে প্রথম ধাপ। আর দ্বিতীয় ধাপ হচ্ছে, এটা সরকারের কাজ, প্রশাসনকে ঢেলে সাজানো। টাকাওয়ালা এবং অসহায় গরিব যারা, প্রত্যেকের জন্য সমান বিচার বিভাগ, তাদের সমান অধিকার থাকবে, হয়রানির শিকার হবে না এবং যার টাকা পয়সা নাই বলে বিচার পাচ্ছে না এমন হবে না বিষয়। এরপরে ইউরোপের মতো করতে হলে আমাদের রাজনৈতিক অবস্থার তো পরিবর্তন অবশ্যই প্রয়োজন। সেই ক্ষেত্রে আমাদের দেশের যে উন্নয়নশীল যে কলকারখানা, প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, যেসব প্রতিষ্ঠানগুলো আছে, এর ব্যাপক উন্নতি করতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থারও উন্নতি করতে হবে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। তো এর জন্য সৎ একজন দেশপ্রেমিক একজন নেতা আমাদের প্রয়োজন। বাংলাদেশের এমন কোন নেতা নাই যারা ক্ষমতায় আসছে, তারা প্রত্যেকেই প্রায় দেশের বাইরে লুটপাট করে, দেশের বাইরে টাকা পাচার করেছে, বিদেশে বাড়ি করেছে, বিদেশে নাগরিক হয়েছে, সেখানে শুধু পাচার করে দেশের সম্পদ লুট করে নিয়ে গেছে। কিন্তু এ পর্যন্ত কোনো আলেম আপনি দেখাতে পারবেন না যে বাংলাদেশ থেকে লুটপাট করে তারা বিদেশে বাড়ি করেছে, বিদেশে সম্পদের পাহাড় করেছে, এরকম নাই। তো সেই ক্ষেত্রে আমরা আলেমদেরকে আমরা নির্বাচন করতে পারি। তা আজকে যদি আমরা সঠিকভাবে নেতা নির্বাচন করতে পারি, যদি ন্যায়সঙ্গতভাবে তারা দেশ চালায়, 5 বছর লাগবে না বাংলাদেশ ইউরোপ হতে। ইউরোপের ন্যায় 100% বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। সাধারণ মানুষ বিচার পাবে, সাধারণ মানুষ যাদের টাকা পয়সা নাই তারা স্বাচ্ছন্দ্যে কাজ করে খাবে। একটা বিষয় দেখেন, বিএনপি এত বড় দল তারা দাবি করে, তাদের একটা হাসপাতাল নেই, তাদের কোনো একটা প্রতিষ্ঠান নেই, অথচ বাংলাদেশ জামাত ইসলামীর যতগুলো প্রতিষ্ঠান বাংলাদেশে, তারা যদি 10 ভাগ করা হয়, 10 ভাগের এক ভাগও বিএনপির নাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি মনে করে যে আমি ঘরে ঘরে বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে চাকরি দেব, সেটা সম্ভব। কিভাবে সম্ভব, আসেন সেটা দেখে আসি। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের নেতাকর্মীদের চাকরির জন্য, শিক্ষিত যুবক যারা শিক্ষা জীবন শেষ করে এসেছে তাদের চাকরির জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বাংলাদেশ ইসলামী ব্যাংক, বাংলাদেশ ইসলামী হসপিটাল, ইবনে সিনা হসপিটাল এবং এই ধরনের বিভিন্ন প্রতিষ্ঠান বাংলাদেশ জামায়াতে ইসলামী গড়ে তুলেছে। সেটা কিন্তু শুধু ঢাকার ভিতরেই নয়, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে এবং সেখানে তাদের কর্মসংস্থান হয়েছে। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি মনে করে যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমরা ঘরে ঘরে চাকরি দেবো, সেটা সম্ভব এভাবেই, তারা যখন সরকারে থাকবে তারা এই ধরনের প্রতিষ্ঠানগুলো আরো গড়ে তুলবে, ব্যাপক আকারে যখন গড়ে তুলবে, যেহেতু তাদের ভিতর কোনো দুর্নীতি নাই, কোনো দলাদলি নাই, কোন্দল নাই, টেন্ডারবাজি নাই, তাদের দ্বারা এটা 5 বছরের সম্ভব। আর যখন এটা সারা বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলা হবে, তখন প্রত্যেকটা নাগরিকের চাকরির সুযোগ হয়ে যাবে সেখানে। শুধু শিক্ষা প্রতিষ্ঠান না, বিভিন্ন কর্মসংস্থান হতে পারে, যেমন শিল্প কলকারখানা, শিল্প কারখানাও ব্যাপক ভূমিকা রাখতে পারে। শুধু আমাদের সাধারণ জনগণ কি হবে, বাংলাদেশ জামাত ইসলামীকে নির্বাচিত করতে হবে, তাদের ক্ষমতায় আনতে হবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, 5 বছর না, 3 বছরই সম্ভব আমার দেশের শান্তিপ্রিয় মানুষকে শান্তি দেওয়া। এই অশান্তি রাজনীতি আমরা চাই না, দলাদলি মারামারি কাটাকাটি আমরা চাই না। আমরা চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসুক, তারা যোগ্য লোককে যোগ্য জায়গায় বসাক। ডক্টর শফিকুর রহমান বলেছে, যারা যোগ্য, সে হিন্দু হোক বৌদ্ধ হোক, আমরা তাকে সেখানে দেব যদি সে যোগ্য হয়। আমরা অযোগ্য লোককে কখনো ক্ষমতায় বসাবো না, এটা শফিকুর রহমানের কথা। অর্থাৎ যারা মন্ত্রিত্ব পাবে, যে যেখানে যোগ্য তাকেই দেওয়া হবে, এটা শফিকুর রহমানের কথা। তো আজকে যদি আমরা বাংলাদেশের জনগণ যদি বাংলাদেশ জামাত ইসলামীকে বা বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ যে ইসলামী জোট হচ্ছে সেই জোটকে যদি আমরা ক্ষমতায় আনতে পারি, তাহলে আগামী 5 বছর না 3 বছরই বাংলাদেশ হবে ইউরোপের ন্যায়, বাংলাদেশ হবে ইউরোপের মডেল।
BS TV, সত্যের সন্ধানে দেশ ও জাতির কথা বলে।